একটি মুসলিম ফ্যামিলিতে হিন্দু মানুষ বসবাস করছিল গত তেরো বছর ধরে। আজকে হঠাৎ কিন্তু মারা যায়, আর তার সৎ কাজ কিন্তু মুসলিমরাই দেখুন ভিড় করে, মুসলিমরা অর্থ কালেকশন করে মানুষের কাছে, একে অপরের কাছে অর্থ সংগ্রহ করে কিন্তু তার শেষ যে কাজ, তার যে সৎ কাজ সেটা করার চেষ্টা করছে মুসলিমরা। একটা কিন্তু মানবিক দৃশ্য বলা যেতে পারে। দেখুন, এই দেখুন, এখানে কিন্তু সেই মৃতদেহটা পড়ে রয়েছে, আর আশেপাশে যত মানুষ দেখছেন সেগুলো কিন্তু সকলেই মুসলিম। এটা হচ্ছে ইসলামপুর থানার অন্তর্গত হুড়সি পঞ্চায়েতের ঠিক পাশেই, টোটালটাই মুসলিম এলাকা। শুধুমাত্র এই ব্যক্তি কলকাতা বনগাঁ এলাকা থেকে দীর্ঘ তেরো বছর আগে চলে এসেছিল এবং এখানেই থাকতো, আর মৃত্যু হওয়ার কারণে কিন্তু মুসলিমরাই শেষ ইচ্ছা পালন করছে। আসুন আমরা দেখে নিব তার তার যে সেগুলো যা করছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কিন্তু কথা আমার বলতে ইচ্ছা করছে, কারণ বর্তমানে নেতারা কিন্তু হিন্দু মুসলিমদের লড়াই করানোর চেষ্টা করছে, একে অপরকে দ্বন্দ্বে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসুন আজকে দেখে যান, দেখে যান মুর্শিদাবাদে কি একটা মানবিক দৃশ্য। সমস্ত মুসলিমরা মিলে আজকে একটা হিন্দুর মৃতদেহকে সৎ কাজ করছে, তাও সকল মানুষের কাছে পয়সা কালেকশন করে। আসুন আমরা জানার চেষ্টা করি আসলে ঘটনাটা কি ঘটেছে। আসুন, আপনারা এখন মারা যাওয়ার পর কি করছেন?
হ্যাঁ, মৃত্যুর পরে আমরা দেখলাম অত আত্মীয় স্বজন নাই এখানে, আমরা আত্মীয় স্বজন, আমাদের মুসলমান মুসলিম থেকে আমরা যে কালেকশন আমাকে দিয়েছে মানুষ, আমাকে দশ বারো হাজার টাকা মানুষ দিয়েছে। এই টাকা দিয়ে ওর সৎ কাজ করার জন্য আমরা ওদের মানে হিন্দু মতের সৎ কাজ আমরা করব। যদি কেউ আসে একজন একটু এক মাইল দূরে আছে, আর ওদের কিছু লোক আছে, তারা যদি দুজন আসে কি চারজন আসে ভালো হয়। তারা আমরা তো জানি না সেই ওরা কিভাবে কিভাবে করতে হয়, সেটা তো আমাদের জানা না, আমাদের ধর্ম আমাদের জানা। ওদেরকে আগে রাখবো, আমরা পিছনে থাকবো। এক গাড়ি লোক যাবে, যে ওর সৎ কাজ করে আসবে।
আচ্ছা, আপনি বলেন যে আপনার হিন্দু ধর্মের মানুষ মুসলিম ঘরে আছে, ব্যাপারটা কি ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো, ভালোই ছিল।
মানে ভালোভাবে ছিল।
হ্যাঁ, ভালো হয়েছে।
এবার মুসলিমরা কিন্তু সৎ কাজ করছে, শেষ ইচ্ছাটা করছে, আপনি আপনি কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ, শেষে যে ওরা, না আমি এটা ভালো চোখে, মানে খুবই মানে আনন্দের মধ্যে, মানে কারণ একটা মুসলিম বাড়িতে ছিল, তবুও ওরা আমাদেরকে ডেকে নিয়ে এসে কাজ সামনে নিয়ে ওরা করছে।
আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন করব যে রাজনীতিক নেতারা কিন্তু, বড় বড় নেতারা হিন্দু মুসলিমকে লড়ানোর চেষ্টা করছে, এটা এটা কি চোখে দেখছেন?
হ্যাঁ, না না, এটা ওই ধর্ম রাজনীতি আমরা ভাবি না। আমরা এখানে বসবাস করি হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবেই চলে। তারপরে আমরা এই যে এখানে হিন্দু বলতেই নাই, এই জায়গাটাতে হিন্দুই নাই, শুধু ওই একা হিন্দু। এবার ওর বাড়িতে মারা গেছে, তবুও আমাদেরকে ডেকে নিয়ে এসে বলছে আমরা সব টাকা পয়সা যত যা লাগে আমরাই করবো, তোমরা শুধু আমাদের সামনে থাকো, আমরা যত যা সব করবো।
হ্যাঁ, এই তো এই দেখেন ওদের ওদের মতে যত কিনে নিয়ে এলাম, ওদের মতন ধুতি কিনে নিলাম, এখানে টাকা কালেকশন, এই কালিতে এখানে টাকা কালেকশন
তাই আমরা এসেছি, আমরা এসে সব আমাদের মতো সব কিছু সব কিছু করে আমরা শ্মশান নিয়ে যাবো।
আচ্ছা, আপনি কি আপনারা কি জানতেন যে এই যে ধুতি লাগে, এসব লাগে সব?
করা আছে। ওদের কাছে গেলাম, যে জিজ্ঞাসা করলাম ওদেরকে যে কি কি লাগবে, তো এই ধুতিটা কিনা হয়েছে, আর এর সাহায্য গোজানোর পরে ফুল টুল কিনে নিব আমরা বাজারে, খইটো কিনে নিব।